Bangladesh একটি শান্তিপূর্ণ দেশ, যে দেশ কখনো কারোর সাথে ঝামেলা করেও না, আবার ঝামেলায় জড়ায়ও না। কিন্তু নিজেদের দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে এই দেশটি বরাবরই বিদ্রোহী ছিল। প্রতিবাদ যেন এদের রক্তের মধ্যেই বয়ে যায়। ঠিক যেমন আজ রণক্ষেত্রে চেহারা নিয়েছে বাংলাদেশ। শান্তিপূর্ণ বাংলাদেশই আজ হয়ে উঠেছে অগ্নিগর্ভ। ছাত্র থেকে শিক্ষকরা প্রতিবাদ করা শুরু করেছে তাদের যোগ্যতা আদায়ের জন্য। হ্যাঁ, বাংলাদেশের সাধারণ মানুষের এই লড়াই আজ নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, নিজেদের সম্মান আদায়ের লড়াই। এই লড়াই হলো কোটা উচ্ছেদের লড়াই।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
প্রয়োজনে শহীদ হব, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বের হয়ে আসবে।
দেখুন, ভারতের মতো বাংলাদেশেও কোটা সিস্টেম রয়েছে, কিন্তু ভারতের থেকে বাংলাদেশের কোটা সিস্টেমটা একটু আলাদা। বাংলাদেশে 10% নারী কোটা, অর্থাৎ মহিলাদের জন্য 10% অগ্রসর ও অনগ্রসর কোটা, 5% উপজাতি কোটা এবং 1% প্রতিবন্ধী কোটা এবং 30% মুক্তিযোদ্ধা কোটা। অর্থাৎ সব মিলিয়ে বাংলাদেশে কোটার পরিমাণ 10 + 10 + 5 + 1 + 30 = 56%। অর্থাৎ সরকার যখনই একটা চাকরির বিজ্ঞপ্তি জারি করবে, তখনই তাদের এই হিউজ পরিমাণের সিট আগে থেকেই রিজার্ভ করে রেখে দিতে হবে। আজ বাংলাদেশে যত ঝামেলা হচ্ছে সব এই 30% মুক্তিযোদ্ধা কোটা নিয়ে। কিন্তু এই মুক্তিযোদ্ধা কোটাটা আসলে কি? আসুন আগে সেটা জেনে নেওয়া যাক। দেখুন, 1952 সালের 21শে ফেব্রুয়ারি সাধারণ মানুষ রাস্তায় নামে এই দাবি নিয়ে যে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে হবে। তাদের দাবিটা ছিল খুবই সামান্য, কিন্তু তখনকার পাকিস্তান সরকার তাদের দাবি না মেনে ছাত্রদের ওপরেই গুলি চালায় এবং 5 জন ছাত্র মারা যায়। তখন থেকে শুরু হয় স্বাধীন রাষ্ট্রের দাবি। 1971 সালে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক অগ্নিগর্ভ বছর ছিল। ইয়াহিয়া খানের পাকিস্তানি বাহিনীর অত্যাচারে সন্ত্রাস নেমে এসেছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে। প্রায় 3 লক্ষ বাঙালিকে নির্মমভাবে হত্যা করেছিল পাক বাহিনী। ধর্ষণ করা হয়েছিল 3 থেকে 4 লক্ষ বাঙালি মহিলাকে। পাল্টা বিদ্রোহী হয়ে উঠেছিল পূর্ববঙ্গের বাঙালি।
পাকিস্তান নয়, স্বাধীন bangladesh রাষ্ট্রের দাবিতে শুরু হয় সশস্ত্র যুদ্ধ। পূর্ববঙ্গের গ্রামগঞ্জের নিরীহ সাধারণ দরিদ্র খেটে খাওয়া মানুষ অস্ত্র তুলে নিয়েছিলেন হাতে। শক্তিশালী পাক বাহিনীর বিরুদ্ধে শুরু হয় গেরিলা যুদ্ধ, যাতে সমর্থন জুগিয়েছিল ভারত এবং এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং অবশেষে 1971 সালে মানচিত্রে bangladesh নামে এক স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। কিন্তু এই মুক্তিযোদ্ধাদের বেশিরভাগই ছিলেন সমাজের একেবারে নিচুতলার মানুষ। মাতৃভূমির লড়াইয়ে তারাই এগিয়ে এসেছিলেন। হাতের সামনে যা পেয়েছিলেন তাই নিয়ে যুদ্ধে নেমেছিলেন। প্রায় 30 লক্ষ মুক্তিযোদ্ধা প্রাণ হারিয়েছিলেন। এই মুক্তিযোদ্ধাদের মধ্যে বেশিরভাগই পড়াশোনা জানতেন না, অনেকে আবার আহত হয়ে পঙ্গু হয়ে গিয়েছিল। স্বাধীনতার যুদ্ধে বীরের মতো লড়াই করেও নিজের ভবিষ্যৎ কী হবে সেটা তারা চিন্তা করেনি। এই জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি চাকরিতে তাদের জন্য 30% কোটা সিস্টেম চালু করেন। এখন আপনার নিশ্চয়ই মনে হচ্ছে যে ছাত্ররা কি নির্মম, যারা দেশের জন্য প্রাণ দিল তাদের সেই 30% কোটায় তুলে নিতে বলছে। দেখুন, ব্যাপারটা একদমই সেটা নয়। বর্তমানে মুক্তিযোদ্ধাদের নাম করে এই কোটাকে কাজে লাগিয়ে তাদের নাতি নাতনি পর্যন্ত সুযোগের অপব্যবহার করছে। তারা এটাও বলছে 1971 সালে মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়েরা এই কোটা নিতে পারে, তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু কেন তাদের নাতি নাতনিরা এই কোটার সুযোগ সুবিধা নেবে? তারা তো কোনোভাবেই এই মুক্তিযুদ্ধের সাথে জড়িত না। এই কথাটা একদম ঠিক। দেখুন, আমরা সবাই পড়াশোনা করি যাতে একটা সরকারি চাকরি পাই, কারণ সরকারি চাকরিতে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। এই কারণে একজন দরিদ্র পরিবারও কষ্ট করে তাদের সন্তানদের পড়াশোনা শেখায়, উদ্দেশ্য একটা সরকারি চাকরি। কিন্তু তারাই যখন দেখে দেশে 30% এমন কোটা আছে যেখানে মেধা ছাড়াই কম নম্বরেই সবাই চাকরি পেয়ে যাচ্ছে, তখন একবার ভেবে দেখুন তার পরিস্থিতি কি হতে পারে। মেধা থাকা সত্ত্বেও সে চাকরি পাচ্ছে না। আর এই রকম bangladesh এর লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর সঙ্গে কয়েক বছর ধরে চলছে। তারা প্রথম প্রতিবাদ করেছিল 2018 সালে। হ্যাঁ, ঠিকই শুনছেন, 2024-এর এই আন্দোলন হলো এর দ্বিতীয় ধাপ। 2018 সালেও কোটা বাতিলের দাবিতে উত্তপ্ত হয়ে উঠেছিল bangladesh, কিন্তু তারা কখনোই এটা বলেনি সব কোটা তুলে দিতে হবে। তারা সবসময় বলে এসেছে 30% মুক্তিযোদ্ধাদের কোটা তুলে দিতে, যার অপব্যবহার হচ্ছে। কিন্তু bangladesh এর প্রধানমন্ত্রী sheikh hasina একটা হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং সে সম্পূর্ণ কোটা ব্যবস্থাই তুলে দেয়। এর ফলে মুক্তিযোদ্ধাদের একাংশের সন্তানরা এর প্রতিবাদে আদালতের দ্বারস্থ হন এবং হাইকোর্ট রায় দেয় যে কোটা ব্যবস্থা তুলে দেওয়া বেআইনি। এর ফলে আবার সেই কোটা সিস্টেম চালু হয়।
কিন্তু bangladesh এর সংবিধানে কোথাও মুক্তিযোদ্ধাদের জন্য বিশেষ কোনো সংরক্ষণের কথা উল্লেখ নেই। আন্দোলনকারীরা এটাই বলছে, সংবিধানে যেটা লেখা নেই কেন তারা সেটা মানবে? প্রধানমন্ত্রী sheikh hasina ইচ্ছা করলেই আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে পরিবেশ শান্ত করতে পারত, কিন্তু সে সেটা না করে আন্দোলনকারীদের রাজাকার বলে অভিহিত করে। কিন্তু কে এই রাজাকার? 1971 সালে মুক্তিযুদ্ধের সময় কিছু মানুষ ছিল যারা পাকিস্তানকে সাহায্য করেছিল এবং পাকিস্তান সরকারের সাথে হাত মিলিয়ে নারীদের ওপর অত্যাচার এবং তাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল। অর্থাৎ যারা নিজের দেশের সাথেই বিশ্বাসঘাতকতা করেছিল, এদেরকেই রাজাকার বলা হতো। প্রধানমন্ত্রী sheikh hasina আন্দোলনকারীদের এই নামেই অভিহিত করেন, যেটা আন্দোলনকারীদের কাছে একটা অপমান। তাই এখন তাদের মুখে একটাই স্লোগান, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, শাহবাগের মাটি রাজাকারের ঘাঁটি। এই আন্দোলনকারীদের কণ্ঠরোধ করার জন্য সামিল হয়েছে পুলিশ এবং ছাত্রলীগ। ছাত্রলীগের সদস্যরা আন্দোলনকারীদের ওপর অত্যাচার করছে, মহিলাদের গায়ে হাত দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ছাদ থেকে তাদেরকে ফেলে দিচ্ছে। ঠিক একই রকম পুলিশও আন্দোলনকারীদের ওপর নির্মমভাবে অত্যাচার করছে। আন্দোলনকারীদের ওপর তারা গুলি চালাচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, শুধুমাত্র তাদের মুখ বন্ধ করে দেওয়ার জন্য। ছাত্রলীগ আর ছাত্রছাত্রীদের কথা না ভেবে সরকার এবং পুলিশের সাথে হাত মিলিয়ে আন্দোলনকারীদের শান্তিপূর্ণ বিদ্রোহকেই আজ অশান্ত করে তুলেছে। 1971 সালের সেই দিন যেন আবার 2024-এ ফিরে এসেছে। আজকের এই ডকুমেন্টারি ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।